আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি ফুড ক্যাপিটালে। ফুড ক্যাপিটাল লোকেশন সম্পর্কে অবশ্যই আপনারা জানেন, এটা হচ্ছে মেজর এম এ জলিল সড়কে বটতলা বাজারের ঠিক উপরে, অর্থাৎ দ্বিতীয় তলায়।
Beats by Dallas, make it hurt.
Food capital এর আগের বার যখন আমরা শুট করেছিলাম তখনকার ওনার এবং এখন ওনার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ, অর্থাৎ মালিকানা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো আমরা আশা করতেই পারি যে আগের খাবারের সাথে এখনো খাবারের ডিফারেন্স কিছুটা হবে, হতে পারে, সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে, আমি জানি না। তো ওনাদের বেশ কয়েকটা অফার ছিল, তার মধ্যে একটা অফার হচ্ছে 109 টাকার, 109 টাকা 10 টাকা সমান কথা। তো যেখানে দুইটা মিনি বার্গার এবং ছোট্ট একটা ড্রিঙ্কস আছে। আমরা আজকে এই বার্গারটা ট্রাই করবো এবং আপনাদের শেয়ার করবো। প্রথমেই আমরা আপনাদেরকে একটু বার্গারগুলো দেখিয়ে দিচ্ছি, বার্গারের ভিতরে কি কি আছে। লাইক রিয়েলি আচ্ছা, এখানে একটা লেটুস পাতা দেখতে পাচ্ছি, টমেটো দেখতে পাচ্ছি, এটার মধ্যে একটু সেম সাইডে একটু চিকেন কিন্তু আছে। বিসমিল্লাহ। 110 টাকায় দুইটা বার্গার সাথে ড্রিঙ্কস, চিকেনের পরিমাণ আছে তবে খুবই সামান্য। তো আরেকটু এক্সপেক্ট আমরা করেছিলাম। তো 110 টাকা হিসাবে যদি এই প্যাকেজটাকে আমি রেট করি আউট অফ 10, এটাকে আমি 6.5 দিতে পারি। ইউনিক ভিডিও দেখতে সবসময় আমাদের সাথেই থাকুন। ভিডিওটা যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন।